দেখেন আপনারা কক্সবাজার সেই হোটেলে তাদের ফুটেজ, হোটেলের ফুটেজটা আপনি দেখেন, এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলের ফুটেজ। দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়ামনির জন্য আমি কয়েকদিন আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম, এবং মনে করেন তাকে আবার ফিরে এনে ভুল, আপনি তাকে একবার ক্ষমার দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। গত 2 দিন আগে আমি বগুড়ার উদ্দেশ্যে রওনা দিই, বগুড়া যাই। রিয়ামণি আপনারা সবাই জানেন, রিয়ামণির সাথে গত কিছুদিন আগে আমার গন্ডগোল হওয়ার পরে ম্যাক্স অভি এবং রিয়ামণিকে আমি হাতে নাতে একবার কিন্তু ধরছিলাম। তাহলে আপনি পরে কে অভিনয় ধরার পরে সে আমাকে বলেছিল আমাকে শেষবারের মতো আরেকবার সুযোগ দেওয়া হোক। আপনারা সবাই আপনারা বলছিলেন, আমি তাকে একবার সুযোগ দিয়েছিলাম। অনেকে বলছিলেন একটা সংসার ভাঙ্গা মানে মসজিদ ভাঙ্গা। আমি অনেক দিকে ভেবে চিন্তে আমি আরেকবার তাকে সুযোগ দিয়েছিলাম। সুযোগ দেওয়ার পরে কিছুদিন সে বলল যে আমি ঢাকায় থাকবো না, বগুড়া যাবো, বগুড়া যাওয়ার ব্যবস্থা করো। তার বগুড়ার বাড়ি আপনার আমি একটা ডুপ্লেক্স বাড়ি করতেছি, সেখানে কিছু কাজ বাকি আছে, সেই কাজটা করার জন্য আমি বগুড়া আপনি পরশু দিনে 2 দিন আগে, গত 2 দিন আসে আগে আমি বগুড়া যাই। বগুড়া যাই রিয়ামণিকে বাসা রেখে গেলাম। সেই রাতের বেলায় তারা করছে কি, কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমি জানি না তারা কক্সবাজার গেছে। আমাকে এমনি করে ভিডিও কল দিলে সে কলে আসে না, তারপর আসে না। আমি তারপরে যাওয়ার পরে গতকালকে বৈশাখী টিভি আপনি একটা ভিডিও মনে করেন ছাড়তে দেখবেন তারা কোন হোটেলে উঠেছে, কোথায় গেছে সম্পূর্ণ। তো আমাকে অনেকে তো লোক করছে ভাই রিয়ামণি আর ম্যাক্স সুবিধা কক্সবাজার। আমি অভিকে ফোন দিলাম, আমি কই তুমি কই? কোথায়? আমি বসুন্ধরায় আছি। আমি তাহলে বসুন্ধরা তুমি যদি থাকো তাহলে তুমি বসুন্ধরা যেখানে আছো ওখানে দাঁড়াও, তুমি আমাকে একটা বসুন্ধরাটা সাইনবোর্ড দেখাও তো আমি বসুন্ধরায় আছি। সে করছে আমি তাহলে সাইনবোর্ডে দাঁড়াবো, আপনি যে ভিডিওটা ছাড়ছেন ওই ভিডিও আগে ডিলিট করেন। আমি কোনো ভিডিও আমি কীভাবে ডিলিট করবো, ওটা বৈশাখী টিভি চ্যানেল আমি তো ডিলিট করতে পারবো না। তারপরে তাইকে আমি ফোন কাটে দিয়ে কথা আমি আপনি ফোন দিচ্ছি। তার কিছুক্ষণ পরে তারা কোন হোটেলে যা উঠেছে, হোটেলের ফুটেজ, সে কত নম্বর রুমে তারা ছিল, সব কিছু মিলে আমি সাংবাদিক পাঠালাম রাত্রিবেলা 10টা 12টার দিকে। 12টার দিকে সাংবাদিক পাঠানোর পর সাংবাদিক তাকে রুমে হাতে নাতে ধরছে, তারা দুইজন রুমে পাইছে। আপনি কোন হোটেলে কক্সবাজার, সে হোটেলে 304 নম্বর রুমে ছিল, এবং কোন হোটেল কক্সবাজার সব কিছু আপনারা দেখবেন। আমার কাছে ভিডিও ফুটেজ আছে। এবং যাওয়ার পরে আমার সাংবাদিক ভাইরা করছে ভাই আমার তো হোটেলে পাইছি, আপনি কথা ঠিক। এই দেখেন আপনারা কক্সবাজার সে হোটেলে তাদের ফুটেজ, হোটেলের ফুটেজটা আপনি দেখেন, এবং আমরা ফেসবুক ইউটিউবে সব জায়গায় দেওয়া আছে, আপনি ফুটেজটা দেখে নেবেন, ঠিক আছে? হোটেলের ফুটেজ। তা আমার কথা তোমরা, আমিও রিয়ামণি করছে বাসায় আমি কোনো তাহলে ওর ভাইয়ের ফোন দিলাম, করছে বাসায় ঘুমাইতেছে। তোর বোনকে ফোন দিয়ে কয় বাসায় ঘুমোই। আমি তাহলে ডাক দাও একটু কথা বলি। সে ডাক দিয়ে করছে না ঘুমাইতেছে, পরে ডাক দেয়। আমি তো এদিকে ভিডিও ফুটেজ পাইছি, সব কিছু পেয়ে গেছি। পরে বগুড়া সদর থানাতে আমি একটা মামলা করলাম, ওই থেকে মামলাটা কক্সবাজার থানায় পাঠাইলো। ওরকে ধরার জন্য গেল, ওরা মনে করে 4টার দিকে সে খবর পেয়ে বুঝে গেছে, 4টার দিকে রুম থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে এখন আমার কথা ভাই, তোমার আমি প্রিয় দেশবাসীর কাছে আমি ক্ষমার দৃষ্টিতে দেখছেন, আমি একটা ভুল করছি যে রিয়া মনির জন্য আমি কয়েকদিন আমার জীবনটা নষ্ট করতে চাইছিলাম এবং মনে করেন তাকে আবার ফিরে আনে ভুল, আপনি তাকে একবার ক্ষমা দৃষ্টিতে দেখে তাকে আমার জীবনে নিয়ে আসে। আমাকে অনেকে গালিগালাজ করেছেন যে তাকে মুখে লোক মনে গেছে। এর আগে এমনকি সে সাগর নামে একটা ছেলে আমার সাথে স্বামী ছিল, তার সাথে মনে করেন করছে নুন নামে একটা ছেলেকে শারীরিক সম্পর্ক করে, সেখানে তার ওই যে আমার ধরার পরে তাকে কিন্তু ছেড়ে দেয়। তারপর রিজাল নামে একটা ছেলের সাথে সম্পর্ক করে, তারপরে মনে করে পেশকার নামে একটা মিথিলা কিন্তু আপনার বলছিল যে সেই ছেলের সাথে এবং সমস্যা, এবং মিথিলা পার্দার ঘুমে থাকা অবস্থায় কিন্তু ম্যাক্সবির সাথে তার শারীরিক সম্পর্ক, সে কিন্তু ভিডিও ফুটেজ সহ আপনাকে আমি ধরছিলাম, কিন্তু দেখছেন আপনি। এখন কথা ভাই, একটা মেয়ে বারবার যদি মনে করে মিথ্যে কথা বলে যে আমার কথা ভাই তোমার ওই ম্যাক্সে তোমার ভালোই লাগে, তাহলে তুমি আমার জীবনে কেন আসলা? তোমার তো আসার দরকার ছিল না। আমি তোমাকে ডাকলি তুমি কেন আসবা? আমি মারা গেলে তুমি কেন আসবা? তুমি আমাকে তো সামনে তো বলো আমি তোমাকে ভালোবাসি, সে তুমি তলে তলে ম্যাক্স ছবিকে তুমি চলাফেরা করো, তাহলে এই মনে করো ভালোবাসার তো দরকার নাই। তাই আপনাকে একটা কথা বলে, কালকে গতকাল দেখছি তারা কিন্তু কক্সবাজার হোটেলে ধরা পড়েছে। ধরা পড়ার পরে সে অনেকে বলেছে, তা আমাকে ফোন দিয়ে বলছে, আমি আমার কাছে আমাকে তারা যে।